কিছুদিন আগে আমাদের সেনা প্রধান যেই বক্তব্যটি রেখেছেন, সেটা লক্ষ্য করেছি ওনার মধ্যে এক ধরনের অস্বস্তি, এক ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, এক ধরনের রাগ, যদি আমরা শব্দটা নাও ব্যবহার করি, এক ধরনের মানে খুব কমফোর্টেবল অবস্থায় উনি নাই। উনি যখন কথাগুলো বলছিলেন তেমনটি আমাদের সাধারণ দর্শকদের এবং শ্রোতাদের মনে হয়েছে। সেখানে একটি বিষয় উনি বেশ জোর দিয়ে বলেছেন যে আমরা যদি বাহিনীগুলোকে মরালি বুস্ট আপ করতে না পারি, আমরা যদি বাহিনীগুলোকে মেন্টালি উইক করে দেই, আমরা যদি বাহিনীগুলোকে বিভিন্ন অপরাধে ক্রমাগত দায়ী করতে থাকি, তাহলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির রাতারাতি খুব উন্নতি হবে এটা তিনি মনে করেন না। এবং তিনি তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছেন যে বাহিনীগুলোর মধ্যে এক ধরনের অস্বস্তি আছে, ভীতি আছে, ডিসকমফর্ট আছে, যে তারা গত 15 বছরে যে ধরনের কার্যকলাপ সরকার প্রধানের নির্দেশে করেছেন সেটা জনগণের মধ্যে একটা খুবই বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে। সো এই বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে তাদের কাজ চালিয়ে যাওয়া, even day to day normal activities যেগুলো, সেগুলো চালিয়ে যাওয়াও তাদের পক্ষে অনেকটাই কঠিন হয়ে গেছে তার বক্তব্যে আমি যেটুকু বুঝতে পেরেছি। আজকে যখন গুম কমিশন থেকে মিস্টার জাস্টিস মাইনুল হোসেন এই কথাগুলো বললেন, আমার কাছে মনে হয়েছে অনেকটা যেন সেই কথাগুলোকেই রেজোনেট করছে। দেখুন, গুম এমন একটি অপরাধ যেটি আমি একজন মানবাধিকার কর্মী, একজন আইনজীবী, একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী হিসেবে মনে করি এটি হত্যার চেয়েও বড় অপরাধ। আমি যেই বাড়িটিতে থাকি সেই বাড়িতে আমার ছয়তলায় একজন ভদ্রলোক, তিনি গুম হয়ে গিয়েছিলেন। তার অপরাধ ছিল তিনি বিরোধী দলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি গুম হয়েছেন আজকে প্রায় 12 বছর। তার কোনো হদিস এখন পর্যন্ত তার পরিবার পায়নি। এবং যেহেতু আমরা একই অ্যাপার্টমেন্টে থাকি, আমি খুব কাছে থেকে সেই পরিবারটির দুর্দশা নিজের চোখে দেখেছি। ভদ্রলোকের ব্যবসা ছিল, তার সমস্ত যারা পার্টনার ছিলেন তারা বিট্রে করেন এবং ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা নিয়ে ভদ্রমহিলাকে অকুল পাথারে পড়তে হয়, সাগরের মধ্যে পড়তে হয় এবং তার ব্যাংক অ্যাকাউন্ট তিনি অপারেট করতে পারছিলেন না, because ভদ্রলোক মৃত না জীবিত সেটাই তো জানা যাচ্ছে না।
এটি নিশ্চিত।
তিনি জমি জমা সয় সম্পত্তি যা আছে তার কোনোটাই বিক্রি করতে পারছেন না, because ভদ্রলোকের জীবিত না মৃত এটা উনি দেখাতে পারছেন না। সো এই যে তাদের ভয়াবহ দিন, এ বছরের পর বছর, একদিন দুই দিন না ভাই, এটা বছরের পর বছর।
আপনার দলেরও অনেকে এরকম অবস্থার শিকার হয়েছে।
আমার দলের অনেকে, এবং সেই সঙ্গে শুধু তো দল না, ভিন্ন মত যারা পোষণ করতেন কিংবা সরকারের জন্য ন্যূনতম অস্বস্তির কারণ যারা হতেন তাদেরকেই গুম করা হতো। এবং আজকে স্কাই নিউজ একটা রিপোর্ট করেছে, সে রিপোর্টটি যদি আপনি দেখেন, ইংরেজিতে রিপোর্টটি করা, সেখানে বলা হচ্ছে বুড়িগঙ্গায় যাদেরকে গুম করা হয়েছে তাদের অনেককে পেট চিরে সেই পেটের মধ্যে সিমেন্ট ভরে, ইট ভরে, বালু ভরে দেহটাকে ভারী করে ডুবিয়ে দেয়া হতো, সো that বুড়িগঙ্গার উপরে আর সেই মৃতদেহ কোনোদিন ভেসে উঠতো না। আজকে যেই 1700 অভিযোগ নিয়ে আমরা আলাপ করছি, 1700 প্লাস, হ্যাঁ, তার মধ্যে 1000টা মাত্র যাচাই বাছাই করা হয়েছে, বাকি 750-র ব্যাপারে এখনো আমরা কিছু জানি না। এর মধ্যে যেই কয়েকজনের কথা তারা দীর্ঘ তালিকা দিয়েছে, 300 350-র মতো, তারা মৃত ধরে নিয়ে এগোতে হচ্ছে, because তাদের ব্যাপারে কিছুই জানা যায়নি। সো এই মানুষগুলা কিন্তু এক একটা সংখ্যা আমাদের জন্য, আমার জন্য 350, আপনার জন্য 350, কিন্তু এটা তো এক একটা পরিবারের গল্প, তাই না? যেই ছোট্ট শিশু হয়তো তার বাবাকে চিনতেও পারেনি, 1 বছর বা 2 বছর বয়স ছিল তার বাবা যখন গুম হয়ে গেছে, সে এখন বড় হয়েছে, সেও অপেক্ষা করে পরিবারের আর সকল সদস্যের মতো, সেও দরজায় বেল বাজলে তাড়াতাড়ি দেখে যে হতেও তো পারে তার বাবা। সেখানে মায়ের ডাকের যিনি সংগঠক সানজিদা, তিনিও কথা বলতে বলতে বলছিলেন যে তার বৃদ্ধা মা এখনো অপেক্ষা করেন যে তার ছেলে ফিরে আসবে। সো এই কথাগুলো না আমাদের কাছে শুনতে শুনতে গত 12 বছর 14 বছর ধরে শুনছি তো আমরা, আমাদের কাছে কথাগুলো খুব সহজ হয়ে গেছে, কিন্তু নাজমুল ভাই কথাগুলো সহজ নয়, কথাগুলো অনেক ভারী।
নিশ্চয়ই না, যারা ভুক্তভোগী পরিবার।
সো আপনি যে প্রশ্নগুলো তুলেছেন সেই প্রশ্নগুলোর উত্তর আপাত দৃষ্টিতে সহজ, কিন্তু এখন চারপাশ দেখে মনে হচ্ছে অত সহজ বোধহয় আর নাই, কারণ এখন বাহিনীগুলোকে দায়মুক্তি দেবার একটা চেষ্টা অনেক বড় বড় জায়গা থেকে করা হচ্ছে। আপনি খুব সঠিকভাবে বলেছেন যে বাহিনীর যদি সহযোগিতা এবং সমর্থন না থাকে, আপনি কি করে আসলে বুড়িগঙ্গায় মানুষকে ডুবিয়ে মারবেন? এটা তো সম্ভব নয়। হ্যাঁ, প্রাইভেট প্র্যাকটিস আমরা দেখেছি, নারায়ণগঞ্জের 7 মার্ডার, সেটা ছিল প্রাইভেট প্র্যাকটিস, কিন্তু কয়টা প্রাইভেট প্র্যাকটিস হয়েছে? বেশিরভাগই তো বলা হচ্ছে গুম কমিশন থেকেই বলছে সর্বোচ্চ মহলের নির্দেশে, অর্থাৎ শেখ হাসিনার নির্দেশে এই গুমগুলো করা হয়েছে। তো শেখ হাসিনার নির্দেশ কি আনঅফিসিয়াল নির্দেশ ছিল? ম্যান টু ম্যান উনি কল করে নির্দেশ দিয়েছেন, নাকি বাহিনী প্রধানকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল? এই কথাগুলো তো আসা উচিত।
ব্যারিস্টার Rumeen Farhana, আপনার কাছে ছোট্ট করে জেনে বিরতিতে যাব। এখন এই রাষ্ট্রীয় এই বাহিনীগুলো তো প্রয়োজন, আবার এই রাষ্ট্রীয় বাহিনীগুলোর বিরুদ্ধে এই অভিযোগ আছে, তাদের সদস্যদের বিরুদ্ধে আছে। আমি সদস্য বলি আর বাহিনী বলি না কেন, বাহিনীগুলো যে এখন আতঙ্কগ্রস্ত, তাদেরকে আতঙ্কমুক্ত করে সক্রিয় করার একটা উপায় তো আমাদের বের করতে হবে। এখন যারা গুমের শিকার হয়েছেন তাদের প্রতি ন্যায় বিচার দরকার, যারা অন্যায় করেছেন তাদের সঠিক শাস্তি হওয়া দরকার, আবার সংস্থাগুলোকেও সক্রিয় করা দরকার। এই তিনটা সমন্বয় কি করে সম্ভব?
এটা খুবই ডেলিকেট একটা ব্যালেন্স আনডাউটেডলি, এবং একজন আইনজীবী হিসেবে আমি এটুকু আসলে যুক্ত না করলে অন্যায় হবে যে ফৌজদারি অপরাধ কিন্তু ব্যক্তিগত অপরাধ। কেউ যদি ফৌজদারি অপরাধ করে থাকে, এবং করেছে তো বটেই, সেটি তার ব্যক্তিগত অপরাধ এবং ফৌজদারি আইনে তার বিচার হবে। এখন প্রশ্ন হচ্ছে, ধরুন স্বয়ং শেখ হাসিনা কাউকে নির্দেশ দিচ্ছেন একটা অবৈধ কাজ করবার জন্য, একটা অন্যায় ফৌজদারি অপরাধ করবার জন্য, তিনি কি রাষ্ট্রের একজন কর্মচারী হিসেবে সেটি করতে বাধ্য কিনা? না, তিনি বাধ্য নন, মানতে বাধ্য নন, একদম নন।
অন্যায় আদেশ মানতে বাধ্য না,
আমি একদম টপেরটা বললাম, এত টপ থেকে তো আর নির্দেশ সরাসরি আসেনি, এসছে অনেক ধাপ হয়ে, বাট আমি টপেরটাই ধরলাম।
অনেক ধাপ হয়ে।
সেই মানে ফৌজদারি অপরাধ যদি আপনাকে করার নির্দেশ দেওয়া হয় আপনি মানতে বাধ্য নন। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যদি প্রতিবাদ করে আদেশটি না মানেন, এর পরিণতি আসলে আপনাকে কি ভোগ করতে হবে? এক হতে পারে আপনার চাকরি চলে যাবে, দুই হতে পারে আপনার প্রমোশন হবে না, কিন্তু ভয়ঙ্কর যেটা সেটা হচ্ছে আপনি নিজেই গুম হয়ে যেতে পারেন। কারণ আদেশটি যেহেতু ট্রিকল ডাউন করে আপনার পর্যন্ত এসছে এবং আপনি বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল জেনে গেছেন, সো এটা ট্রিকল ডাউন করে আপনিও সেই ধরনের ফৌজদারি অপরাধের শিকার হতে পারেন। সুতরাং অ্যাবসলিউটলি এখন জীবন বাঁচানোর স্বার্থে কেউ বাধ্য হয়েছে কিনা এগুলো জানি না।
এখন জীবন বাঁচানোর স্বার্থে যদি কেউ বাধ্য হয়।
সো আমার মনে হয় এই ডেলিকেট ব্যালেন্সটা যদি আমাদের করতে হয়, কারণ বাহিনী ছাড়া রাষ্ট্র সত্যিই চালানো সম্ভব নয়। ইতিমধ্যেই বাহিনীগুলো কিছুটা নিষ্ক্রিয় হওয়াতে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে।
জি,
সো যারা যারা এই অপরাধগুলোর সঙ্গে যুক্ত, এখন সেটা যদি লোম বাঁচতে কম্বল উজাড়ও হয়, সেভাবেই আসলে লোম বেছে কম্বল উজাড় করে হলেও তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এটা
আমি ব্যারিস্টার Rumeen Farhana আপনার কাছে শুনতে চাই। জনাব সার্জিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখতে পাচ্ছি ততদিন যেন কেউ ভুলক্রম নির্বাচনের কথা না বলে। কিন্তু আপনারা তো বলছেন,
আমি ওনার বক্তব্যটি দেখলাম। আমি একজন আইনজীবী হিসেবে এটা বলি, হ্যাঁ, ধরুন একটি আইডিয়াল সিচুয়েশন, যেই সিচুয়েশনে কোনো মামলার ডিলে হচ্ছে না, মামলা সঠিক নিয়মে চলছে, যেটি একটা ইউটোপিয়ান সিচুয়েশন, যেটা হয় না কখনো, কিন্তু আমি সেই ইউটোপিয়ান সিচুয়েশনটাকে ধরছি। সেই আইডিয়াল সিচুয়েশনেও একজন ফাঁসির আসামির ট্রায়াল শেষ হয়ে হাইকোর্টে অ্যাপিলের পরে সেই অ্যাপিলের ডিভিশনে গিয়ে রিভিউর মাধ্যমে যখন কনফার্ম হয়, মিনিমাম 5 থেকে 7 বছর লাগে। আমি একদম ইউটোপিয়ান আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি,
কিন্তু পলিটিক্যাল সংশ্লেষ থাকলে কিন্তু এটা আরো দীর্ঘায়িত হয়।
সারা জীবন চলবে, আমি সেই আলাপে যাচ্ছি না। আমি শুধু বলছি আইডিয়াল সিচুয়েশনে যেটা হবে সেইখানে 7 বছর মিনিমাম লাগবে। তো নির্বাচন কি 7 বছরের জন্য আটকে থাকবে? এক, এই প্রশ্নটি আমি ওনার কাছে রাখছি। দুই হচ্ছে নির্বাচন এবং মামলা চালানো, এই দুটোর মধ্যে কি কোনো কনফ্লিক্ট আছে? আপনি কি কোনো কনফ্লিক্ট দেখেন?
না, দুটোই সমান তালে চলতে পারে, সংস্কারও একই সাথে চলতে পারে,
দুটোই সমান তালে চলতে পারে, তাই না? হাসিনা একটা কথা বলতো, একদম হাসিনা একটা কথা বলতো, আগে নির্বাচন পরে গণতন্ত্র, সরি আগে উন্নয়ন পরে গণতন্ত্র, সীমিত গণতন্ত্র, বেশি উন্নয়ন কম গণতন্ত্র, এগুলো কথা কিন্তু আইয়ুবের সময়কার কথা, এগুলো সময় হাসিনার সময়কার কথা।
উন্নয়ন।
এই সময়গুলো যারা গণ অভ্যুত্থান করেছে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যারা মানুষের মত প্রকাশের জন্য লড়াই করেছে, তারা কেন এই কথাগুলো বলবে? এই কথাগুলো স্বৈর শাসকরা বলে, মিলিটারি শাসকরা বলে। কেন বলে? কারণ তারা তাদের অবৈধ ক্ষমতাকে প্রলম্বিত করতে চায়, দীর্ঘায়িত করতে চায়। এরা তো এখন তো সামরিক শাসক নাই, কিন্তু এই কথাগুলো যখন বাচ্চারা বলে, নতুন জেনারেশন বলে, আমরা পুরনো জেনারেশন, ওল্ড জেনারেশন, আমরা একটু ধাক্কা খাই যে এই কথাগুলো ওদের মুখে আমরা শুনতে আমাদের অস্বস্তি লাগে।
এখন তো কোনো সামরিক শাসক ক্ষমতায় নেই।
আপনি আমাকে বলেন তো, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন বাংলাদেশ ঢুকবে, সকল দল তার নিজ নিজ মতাদর্শ, ইলেকশন ম্যানিফেস্টো, তারা কি করতে চায় সেই এজেন্ডাগুলো মানুষের সামনে তুলে ধরবে, তাই নয় কি?
নিশ্চয়ই।
নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে তারা নিশ্চয়ই সংস্কারের কথা বলবে, সেকেন্ড রিপাবলিকের কথা বলবে, তারা সংবিধান সংশোধনের কথা বলবে, তারা ফ্যাসিবাদের মানে ভিত্তিভূমি হিসেবে যে সংবিধানকে মনে করে সেটাকে পরিবর্তন করে এমন একটি সংবিধানের কথা বলবে যেটা গণমানুষের কথা বলে। আমরা তো সেটাই আশা করি। দেখা যাক তাদের সেই কথা মানুষ গ্রহণ করে কিনা। মানুষ যদি গ্রহণ করে সেটা তারা ভোটের মাধ্যমেই তাদের মতামতটা জানিয়ে দেবে।
তার মানে তার জন্য তো ইলেকশন যেতে হবে।
অ্যাবসলিউটলি। সো
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে আমার জানা, সেটি হচ্ছে যে সংস্কার উদ্যোগ নিয়েছে সরকার, চলছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সংস্কারের কতটুকু কিভাবে বাস্তবায়ন হবে নির্বাচনের আগে পরে সেই প্রক্রিয়া চলছে। সংস্কার চলমান অবস্থায় যখন বলা হয় সংস্কার শেষ করে নির্বাচন, তাহলে এই উদ্যোগের সাথে কনফ্লিক্ট করে কিনা। সেকেন্ড হচ্ছে বিচারের বিষয়টা আপনি ব্যাখ্যা করেছেন। নির্বাচন নিয়ে আমরা জানি জাতীয় ঐক্যমত্য কমিশন, প্রধান উপদেষ্টা সহ সরকারের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে সব রাজনৈতিক দলগুলো যে ঐক্যমত্যে পৌঁছাবে সেই অনুযায়ী নির্বাচন। তাহলে তো ওই পথে সরকার আগাচ্ছে। এই সরকারের সাথে এই দলের যদি আমরা ন্যূনতম সম্পর্ক দেখি, এখনো সম্পর্ক আছে, তাদেরই দুজন লোক সেখানে আছে, আর সরকার প্রধান বা অন্যেরা কতটা এই দলের প্রতি সমর্থন দেন বা আপনার সহানুভূতি দেখান সেটা বাদই দিলাম, কিন্তু তাদের সরকার যেই কাজ চালিয়ে যাচ্ছে, যেই কথা বলছে, তার সাথে এই জাতীয় পরিষদের নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচনের বদলে গণপরিষদের নির্বাচন, এই সংবিধানের অধীনে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না, নতুন সংবিধান লাগবে, অথচ সংবিধান সংস্কার কমিশন কিন্তু এই সংবিধানেরই সংস্কারের প্রস্তাব দিয়েছে। এই বিরোধগুলোকে আপনি কিভাবে দেখেন?
বিরোধ তো আছেই, তবে সেই বিরোধের উপরও যেই জায়গাটি মোর অ্যালার্মিং পলিটিক্যাল এরিনাতে, সেটা হচ্ছে নতুন যে দলটি গঠিত হয়েছে, আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল, কথাটা আমার খুব পছন্দ হয়েছে। সত্যি এটি রাজার দল। কেন রাজার দল? এই দলের যিনি প্রধান, নাম্বার ওয়ান, তিনি গতকাল পরশু পর্যন্ত এই সরকারের অংশ ছিলেন। এখনো এই দলে যারা কাজ করছেন ভেতর থেকে, তাদের দুজন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। এই দলটির ব্যাপারে সরকারের ব্লেসিং এতটাই যে প্রধান উপদেষ্টা পর্যন্ত বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন, আমি ওদের বলেছি দল করতে, আমি ওদের বলেছি দল করতে। সো না করলে মানুষের যে স্বপ্ন প্রত্যাশা একদম মানুষের যে প্রত্যাশা কোনোটাই পূরণ হবে না, অন্য দলগুলো খেয়ে ফেলবে।
না করলে মানে অভ্যুত্থানের সুফল অন্যেরা খেয়ে ফেলবে।
তার মানে কি? উনি বলছেন ওনাকে বসিয়েছে ছাত্ররা, শুরুতে বলেছেন, উনি বলেছেন এটি মেটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্ট এবং এখানে একটা মাস্টার মাইন্ড আছে। কে সেই মাস্টার মাইন্ড? সো ওনার সঙ্গে, হ্যাঁ, যাকে পরিচয় করে দিয়েছেন তিনিও কিন্তু উপদেষ্টা পরিষদে আছেন এবং তিনি কালক্রমে এই দলের সঙ্গে যুক্ত হবেন বলে পাবলিক পারসেপশন খুব দৃঢ়ভাবে আছে।
না, উনি তো পরিচয় করে দিয়েছেন।
সো আপনি আসলে এই গভর্নমেন্টের সাথে এই দলটাকে খুব বেশি আলাদা করতে পারবেন না। ডিসি, এসপি থেকে শুরু করে প্রশাসনে যারা আছে তারাও মেসেজ পেয়ে গেছে।
তাহলে কি তারা তাদের সরকারের উদ্যোগের সাথে বিরোধিতা করছে? মানে ঐক্যমত কমিশনের যে লক্ষ্য নির্বাচন সংস্কারের ব্যাপারে যা কিছু চলছে, সেটার সাথে কি এই দল বিরোধ তৈরি করছে বা দূরত্ব?
আমি সেটা এভাবে দেখি না। দেখুন, ঐক্যমত কমিশন কিন্তু ইন্ডিপেন্ডেন্ট একটা কমিশন এবং অন্যান্য যেই 6টা কমিশন গঠিত হয়েছে তারাও কিন্তু হেডেড বাই ইন্ডিপেন্ডেন্ট পার্সন, তারা কিন্তু কেউ সরকারের অংশ সেই অর্থে নয়, উপদেষ্টারা যেই অর্থে। সো ওনারা ওনাদের ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদন দেবেন, ওনারা ওনাদের ইন্ডিপেন্ডেন্ট মতামত দিবেন এবং এই মতামতটি নিয়ে ঐক্যমত কমিশন দলগুলোর সঙ্গে বসবে। এখনো কিন্তু বসা শুরু হয়নি, এই মাস থেকে শুরু হবে, এক দফা বসেছে।
এক দফা বসেছে।
সো সিরিজ বৈঠক হবে এবং যেটা প্রধান উপদেষ্টা বিবিসিকে বলেছে, বিবিসি বাংলাকে, তিনি বলেছেন যে দলগুলো কি বলছে, কে কি প্রস্তাব দিচ্ছে সেটা আমরা প্রকাশ করব, কোন কোন প্রস্তাবগুলো কমন ভাবে এসছে সেটা আমরা প্রকাশ করব, কোন কোন প্রস্তাবগুলো একটু সংশোধন করে দলগুলো মানতে রাজি সেটা আমরা প্রকাশ করব। অর্থাৎ এক ধরনের ট্রান্সপারেন্সি বা ক্ল্যারিটির কথা তিনি বলেছেন। সো আমি মনে করি আমরা একটু অপেক্ষা করি, আমরা দেখি কতটুকু প্রকাশিত হয়।
মানে সেখানে ঐক্যমতের কথা বলা হয়েছে নির্বাচনের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে।
কিছু বলা হয়নি,
সে না, সব প্রধান উপদেষ্টা বলেছেন সব দলগুলো যে বিষয়গুলোতে একমত হবে,
একমত হবে। কিন্তু নির্বাচনের ব্যাপারে আপনি কি লক্ষ্য করেছেন, বিবিসি যখন তাকে রিপিটেডলি প্রশ্ন করেছিল ডিসেম্বরে কি নির্বাচন, তিনি বলছেন আমি তো এমনটি বলেছি, মানে উনি কিন্তু আর রিপিট করেননি।
তিনি আশা করছেন।
এবং ওনার এই সাক্ষাৎকারটি একটি বিশেষ সাক্ষাৎকার আমি বলবো, কারণ এর আগে উনি নুরুল কবির ভাইয়ের সাথে সাক্ষাৎকার দিয়েছেন, বিদেশি গণমাধ্যমে দিয়েছেন, তখন কিন্তু ওনার মধ্যে এক ধরনের পোলাইটনেস, এক ধরনের সাবমিশন, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ট্রায়াল এন্ড এররের মধ্যে দিয়ে।
অভিজ্ঞতা না,
বাট এবার কিন্তু হি ওয়াজ ভেরি অ্যাগ্রেসিভ, উনি কিন্তু খুবই অ্যাগ্রেসিভ।
একটু কঠিন।
এই ডক্টর ইউনূসকে কিন্তু আমরা চিনি না। এই প্রশ্নগুলো আমি জাস্ট দেখুন, বিএনপির দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এই মুহূর্তে কিন্তু মাঠে নেই এবং এই ফাঁকাটা পূরণ করবার জন্য অনেকগুলো রাজনৈতিক দলই কিন্তু একাট্টা হয়েছে এবং তারা মনে করছে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, একে নজর দিতে হয়। এই সরকারের কিন্তু সেই দায়বদ্ধতা নাই, যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রাগ করে বলতে পারে যে কোথায়, আপনি তো একটা পরিসংখ্যান দিলে হবে না, কোথায় আমি তো কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখতে পাচ্ছি না, অথচ প্রতিদিন পত্রিকা খুললেই আমরা দেখি মানে বাসে ধর্ষণ থেকে শুরু করে মানে হাইজ্যাক থেকে শুরু করে মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এগুলো আলাদা আলাদা জোন হয়ে যাচ্ছে অপরাধের, কিন্তু প্রধান উপদেষ্টা দেখেও দেখছেন না।
কিন্তু জনগণের আস্থা কমে গেছে তার সরকারের প্রতি, জনাব তারেক রহমানের বরাত দিয়ে এই প্রশ্ন করার পরে তার প্রতিক্রিয়া নিশ্চয়ই আপনি দেখেছেন।
হ্যাঁ, এবং I was surprised to see the reaction. মানে উনি এতটা রেগে গেলেন কেন, বা এতটা মানে ওনার বিরক্তি প্রকাশ, বিরক্তি উনি হতেই পারেন, কিন্তু এটা প্রকাশ করাটা,
এটা কি ওনার সরকারের প্রতি অনাস্থার কথা শুনে মানে রেগে যাওয়া, নাকি যার বরাত দিয়ে বলা হয়েছে তার প্রতি কোনো?
আমার ধারণা ওনাকেও তো ক্রমাগতভাবে ওনার ফেইলিয়র গুলো দেখতে হচ্ছে, তাই না?
হুম হুম হুম
উনি যাই বলুক না কেন, উনি তো জানছেন ওনার ফেইলিয়র গুলো কোথায়, উনি তো দেখছেন পত্রিকার রিপোর্ট, উনি তো দেখছেন মিডিয়ার রিপোর্ট। সো
কিন্তু উনি কেন অস্বীকার করবেন? উনি তো টিপিক্যাল পলিটিশিয়ান,
এখানেই আমার প্রশ্ন, আমি এটার উত্তর জানি না নাজমুল ভাই। এটা আমি ভেবেছি, বহুবার ভেবেছি, উনি কি আগামী নির্বাচন করবেন না? উনি কি এই দলের সঙ্গে যুক্ত না? তাহলে উনি এই ফেইলিয়ার গুলো আগে যেভাবে সহজভাবে নিয়েছেন, আপনি যদি রুহুল কবির ভাইয়ের ইয়েটা দেখেন, একদম সরল শক্তি, একদম সহজ সরল স্বীকারোক্তি, সেই জায়গা থেকে বেরিয়ে, সেজন্য আমি ব্রেকের আগে আপনাকে যেই সেগমেন্টে বলছিলাম যে কিসের প্রভাব আমি জানি না, ক্ষমতার এক্স্যাক্টলি, তো এটা ক্ষমতার প্রভাব বলে আমি মনে করি না।
একদম সরল স্বীকারোক্তি ছিল। হ্যাঁ, তো এটা কিসের প্রভাব? অনেকে বলে ক্ষমতার প্রভাব।